আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লে লিস্টে সেই পড়াগুলো বাই পৃষ্ঠা করে দেয়া আছে সেখান থেকে তোমরা তা দেখে নিতে পারো তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো একটি চিত্র দেয়া রয়েছে তোমাদের এখানে এখানে দৈনিক পত্রিকায় বিভিন্ন বিজ্ঞাপন লেখা আছে তো এখানে তোমাদের প্রশ্ন করা হয়েছে এটি কি নামে পরিচিত তো এখানে তোমাদের উত্তরটি লিখতে হবে এটি একটি বিজ্ঞাপন নামে পরিচিত এর পরের প্রশ্ন এর ব্যবহার কি এর উত্তর হবে একুশে বইমেলায় ফারহান হোসেনের নতুন বই বের হয়েছে তা প্রচারের জন্য এর ব্যবহার হয়েছে এছাড়া নানা রকম পণ্যের প্রচারের জন্য বিভিন্ন প্রচার মাধ্যমে যেমন পত্রিকা রেডিও টেলিভিশন ও বিভিন্ন ডিজিটাল মাধ্যমে এর ব্যবহার হয়ে থাকে এর পরের প্রশ্ন এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ কোথায় দেখেছ উত্তর এরকম নমুনা আমি পত্রিকায় টেলিভিশনে দেয়ালে সাটানো অবস্থা এবং অনলাইনে দেখেছি এছাড়া রেডিওতেও বিজ্ঞাপন প্রচার করতে শুনেছি তাহলে এই হলো আমাদের আটষট্টি পৃষ্ঠার সমাধান এরপর ঊনসত্তর পৃষ্ঠায় দেখো দেয়া রয়েছে তোমাদের একটি পোস্টারের মতো হে বৈশাখ এশো এসো শুধুই আগামী পহেলা বৈশাখ চৌদ্দশো একত্রিশ এপ্রিল দু রবিবার সুবর্ণ সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে বাংলা নববর্ষ উদযাপন করা হবে এই উপলক্ষে সকালে মঙ্গল শোভাযাত্রা এবং বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে উভয় অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে সমীর আখন্দ আহ্বায়ক নববর্ষ উদযাপন কমিটি সুবর্ণ সাংস্কৃতিক সংঘ স্থান সুবর্ণ সাংস্কৃতিক সংঘ চত্বর অনুষ্ঠান সূচি সকাল সাতটা সংঘের চত্বর থেকে চৌরাস্তার মোড় পর্যন্ত মঙ্গল শোভাযাত্রা বিকাল চারটা সাংস্কৃতিক অনুষ্ঠান এভাবে তোমাদের জন্য এরকম একটি প্রচারপত্র দেয়া আছে এখন আমরা এটা জানব এটি কি নামে পরিচিত মূলত এটি একটি আমন্ত্রণ পত্র তাই এটি আমন্ত্রণ পত্র নামে পরিচিত এর ব্যবহার কি এর উত্তর সুবর্ণ সাংস্কৃতিক সংঘ চত্বরে সকাল সাতটার সময় নববর্ষ উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে জানাতে ও অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানানোর কাজে ব্যবহার করা হয়েছে এছাড়াও বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন প্রভৃতি অনুষ্ঠান উপলক্ষে এর ব্যবহার করা হয়ে থাকে এর পরবর্তী প্রশ্ন এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ কোথায় দেখেছ উত্তর এরকম নমুনা আমি ঘরে বাইরে বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি আমার চাচাতো বোনের বিবাহ অনুষ্ঠান উপলক্ষে এই আমন্ত্রণপত্র তৈরি করতে এবং অতিথিকে আমন্ত্রণ করতে দেখেছে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম আটষট্টি ও ঊনসত্তর পৃষ্ঠার সমাধানগুলো অর্থাৎ একে একে আমাদের প্রতিটি চিত্রের বর্ণনা করা শেষ হলো পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান চ্যানেলের প্লে লিস্টই দেওয়া আছে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো তাহলে আজকের পড়াটি এইটুকুই ধন্যবাদ সকলকে